পোস্টারগুলো দেখছো, কিছু বাজে বাজে নাম, তোমার দরকার নেই ওনার সাথে কাজ করার।
কি বলতেছো তুমি? উনি তো এখনকার সুপারহিট ডিরেক্টর।
শোনো, তোমার টিকটক ভাইরাল হয়েছে না, তিন মিলিয়ন ভিউজ আসছে না, একটা টিকটকে তিন মিলিয়ন ভিউজ আসছে, বুঝতেছো? শোনো, ধীরে ধীরে এটা অনেক ভাইরাল হইব, সব ডিরেক্টররা দেখবো, পরে সব ডিরেক্টর আসবো তোমার কাছে তোমার ডেট নেওয়ার জন্য, বুঝছো? আপাতত দরকার নাই এসব উল্টা পাল্টা ডিরেক্টরদের সাথে কাজ করার, আমি চাই না তুমি এদের সাথে কাজ করো।
না না না, ওয়েট করা যাবে না। দেখো, সুযোগ যখন একটা পাইছি এটাকে কাজে লাগাইতে হবে। তুমি এত কথা বলো না, তুমি জাস্ট এটা বলো যে তুমি আমার সাথে আসো কিনা।
আসি তোমার সাথে, আমি আসি, সারা জীবন থাকবো।
ঠিক আছে, চলো তাহলে আমরা একটু শপিং করে আসি।
শপিং করে আসি মানে?
কেন তুমি শুনো না, উনি যে বললো নতুন নতুন ভালো ভালো ওয়েস্টার্ন কাপড় লাগবে, আমার কাছে তো ওরকম কিছু নাই, তাহলে ভালো ভালো ড্রেস কিনতে হবে, চলো শপিং করে আসি।
তো যান, হ্যাঁ কিনতে তো হবে, তো আমার পকেটটা তো খালি, পকেটে তো টাকা নাই।
বুঝছি তুমি চাও না যে আমি নায়িকা হই, মানে আমি কি কিছু চাইছি? খালি একটু তো বলছি কয়েকটা কস্টিউম কিনতে হবে। তুমি চাও না আমি নতুন কাপড় পরে ভালো মতো অ্যাক্টিং করি?
জান, আমি কেন চাবো না, আমি চাই তুমি ভালো অ্যাক্টিং করো, আমি চাই তুমি অনেক বড় নায়িকা হও, কিন্তু টাকা তো নাই। আচ্ছা জান, আগের কস্টিউম গুলো দিয়ে করে ফেলি।
কি বলতেছো তুমি? আগের কস্টিউম মানে আমি পুরোনো কস্টিউম পরে কাজ করব? আমার কোনো মানিজ্জত থাকবে তাইলে?
মানিজ্জত আর কই যাইবো, মানিজ্জত তো মানিজ্জতের জায়গায় থাকবো, কিন্তু টাকাটাও তো ফ্যাক্ট, তাই না?
ঠিক আছে, মানে বয়ফ্রেন্ডরা তাদের গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য কিডনি বিক্রি করে দেয়, চোখ বিক্রি করে দেয়, আর কত কিছু করে। আর তুমি, আর আমি তোমার কাছে কখনো কিছু চাইছি? একটা শপিং করতে চাইছি, তুমি দিতে পারবে না। ঠিক আছে,
যে অবস্থা, কদিন পর এমনি আমারও কিডনি বেচতে হইব যা মনে হয়।
বিড়বিড় করে কি বলতেছো তুমি?
কিছু না, কি বলবো, কিছু বলতেছি না।
আচ্ছা ঠিক আছে, বুঝছি, লাগবে না তোমার, আমি গেলাম।
আচ্ছা শোনো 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 জান, ঠিক আছে যাও, তোমার নতুন নতুন কস্টিউম যা যা লাগবে কিনে দিব, কোনো সমস্যা নেই। তারপর তুমি অনেক হিট একটা নায়িকা হয়ে যাও, ঠিক আছে?
তুমি না বললো যে তোমার কাছে টাকা নেই?
ফোনটা অনেক পুরানো হয়ে গেছে, ভাবতেছিলাম যে বিক্রি করে দিব, তো এটা বিক্রি করলেই কিছু টাকা আসবে, যখন সময় হইব টাকা আসবে, তুমি তো কামাইবা, তুমি নায়িকা হয়ে যাবে না, তারপর তুমি যখন অনেক টাকা কামাইবা তখন আমাকে টাকা দিও, তখন আরেকটা নতুন ফোন কিনে নিবো, ঠিক আছে?
কি সুইট তুমি জান। দেখো মানে অন্য অন্য বয়ফ্রেন্ডরা কত ডাম্প হয়, তাদের গার্লফ্রেন্ডদের খুশি করার জন্য কিডনি বিক্রি করে দেয়, চোখ বিক্রি করে দেয়। তোমার তো কিছুই করতে না, তুমি একটা ফোন বিক্রি করে আমাকে হ্যাপি করে ফেলছো।
ঠিক আছে, চলো যাই।
চলো।
কিরে বন্ধু, ফেসবুকে দেখলাম তুই নাকি নাটক করতেছে।